আজকের দিনটা ছিল টোয়েন্টি নাইন সেপ্টেম্বর, আজকে হচ্ছে সোমবার, আর আজকে ছিল মহা সপ্তমীর দিন। সকাল সকাল উঠে কোনো রকম ব্লগ করার সময় পাইনি, টুকটাক এদিক ওদিক তো সামলাতেই হয়। তারপরে আমরা ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে রেডি হয়ে সবাই মিলে বেরিয়েছিলাম। হেমা আজকে আমাদের সাথেই আছে, আর ওরও কলেজ হচ্ছে কোরমঙ্গলাতে। তো কোরমঙ্গলায় আমরা আজকে যাচ্ছি সারথি যে বেঙ্গলি অ্যাসোসিয়েশন, সেখানে একটা বড় দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজো দেখে ওকে কলেজের সামনে ড্রপ করে দেবো, ওর পিজির সামনে আর কি। সেরকমই প্ল্যান আছে ওর, কারণ হচ্ছে ওর পরীক্ষাও আছে, আর তাছাড়া ওর কলেজের কিছু কাজও আছে, বিকেল চারটের আগে ওকে যেতে হবে। তো ওই জন্য আমরা সাড়ে এগারোটা হয়ে গিয়েছিলো এখানে আসতে আসতে। রাস্তায় সেরকম যে ট্রাফিক ছিল সেটা নয়, আমরা ভেবেছিলাম অফিস টাইম হয়তো ট্রাফিক পাবো, কিন্তু হয়তো অনেকে ছুটিতে আছে বা কিছু, তো আমরা একদমই ট্রাফিক পাইনি, একদম রাইট টাইমেই আমরা পৌঁছে গিয়েছিলাম কুড়ি মিনিটের মধ্যে। প্রত্যেকবারই সপ্তমীর দিনই আমরা এই ঠাকুরটা দেখতে আসি, কারণ তারপরে যা ভিড় শুরু হয় তাতে আর আসাই যায় না, আর সকালের দিকেই সেজন্য আমরা আসি। এত সুন্দর দুর্গা মা দর্শন করে সত্যিই মনটা ভীষণ ভালো লাগলো। আর তার সাথে সাথে এখন সপ্তমীর পুজোও চলছে। ব্যাঙ্গালোরে এক একটা বেলা এক একটা যে কোনো পূজা মণ্ডপে মানে বেঙ্গলি অ্যাসোসিয়েশনে আসলেই পুরো তিন চার ঘন্টা আরামসে কেটে যায়। কারণ হচ্ছে এরকম অনেক জায়গা ঘোরার কোনো দরকার হয় না, এখানে ঠাকুর পুজো তো দেখাই যায়, তার সাথে সাথে এখানে লম্বা হচ্ছে লাইন দিয়ে ফুড স্টল থাকে, নিজের ইচ্ছা মতন অনেক রকম খাওয়াও যায়, ঠাকুর পুজো দেখা যায়, তার সাথে সাথে প্রোগ্রামও চলতে থাকে বিভিন্ন রকমের। তো দু তিন ঘন্টা চার ঘন্টা বাচ্চা নিয়েও কাটানোটা কোনো ব্যাপার নয়। আর মণ্ডপে মণ্ডপে ঘোরার সেই রকম ব্যাপারটা এখানে নেই, এখানে একটা জায়গায় এসে সেখানে পুরো আনন্দটা নেওয়া সেটাই বেশি ভালো লাগে। আর তারপরে বাইরে এসে দেখছি এখানে বুক স্টল বসেছে, যেটা হচ্ছে কলকাতা বুক ফেয়ার থেকে এসেছে, ওরা কলকাতা থেকে এসেছে। এত বই একসাথে তো ব্যাঙ্গালোরে দেখা যায় না, তাও বাংলা বই। তো আমি ওগুলোই দেখছিলাম। এমনিতে আমি বই প্রচুর পড়তাম বিয়ের আগে পর্যন্ত, তোজো হওয়ার পরে তো সময়ই পাওয়া যায় না, কিন্তু বইগুলো দেখলে ভীষণ লোভনীয় লাগে। আর আমি সবসময় বাংলা বই, বাংলা উপন্যাস পড়তেই বেশি ভালোবাসি। তো সুচিত্রা ভট্টাচার্য তো আমি প্রচুর পড়েছি, আমার ভীষণই পছন্দের, তাই নিজেকে আর আটকাতে পারলাম না, সুচিত্রা ভট্টাচার্যের একটা উপন্যাস সমগ্র নিয়েই নিলাম। আর তোজো নিয়েছিল ছোটদের রামায়ণ।
আর তারপরে ওই যে বললাম লাইন দিয়ে ফুড স্টল থাকে, সেখান থেকে নিজের ইচ্ছা মতন যেমন খুশি খাওয়া যায়। হ্যাঁ, দাম একটু এই কয়েকদিন বেশি থাকে বটে, কিন্তু টেস্ট এত সুন্দর থাকে সে দামটার কিছুই মনে হয় না। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম হচ্ছে লস্যি। লস্যিটা এত ক্রিমি বানিয়েছিল আর অনেকটা করে কোয়ান্টিটি দিয়েছিল। তার সাথে তোজো খাবে বললো রসমালাই, আর দিয়েছিলাম ফিশ কবিরাজি। ফিশ কবিরাজিটা দুজন আরামসে খাওয়া যায়, এতটাই বড় ছিল আর পুরো ফিশ ভরপুর ছিল। বেশ অনেক মজা হই হুল্লোড় করে আমরা ওই আড়াইটের দিকে ফিরলাম বাড়ি। তোমাদের সাথেই ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।